আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে আমি চলে আসি গেট রেডি উইথ মির একটা ভিডিও নিয়ে। সো এই ভিডিওতে আমি একই রকমের দুইটা ড্রেস পরবো এবং আপনাদের সাথে শেয়ার করব কোনটা কোথা থেকে নিয়েছি সেটাও ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিব। সো ফার্স্ট অফ অল এই যে স্কাই ব্লু কালারের ড্রেসটা দেখতে পাচ্ছেন, আমার অনেক অনেক বেশি পছন্দ হয়েছে ড্রেসটা দেখা মাত্রই। সো এই ড্রেসটা আমি এই যে হোয়াইট প্যান্টটা দিয়ে হচ্ছে পরে নিব। এই প্যান্টটা আমার নিজের ডিজাইন করে বানানো। আর এই আমার হাতে যে স্কাই কালারের কুর্তিটা দেখতে পাচ্ছেন, এটা দেখে অনেকেই ভাবতে পারেন যে ইন্ডিয়ান লাকনো, বাট না, এটা আমাদের দেশীয় হাতের কাজের একটা ড্রেস। এই ড্রেসটা হাতে পাওয়ার পর আমার একদম মনে হচ্ছিল যে ইন্ডিয়ান লাকনো, বাট এটা কিন্তু আমাদের দেশীয় মেকিং হাতের কাজের একটা ড্রেস। আর ড্রেসটা পরার পরে এত সুন্দর লাগছিল। আর এটার ম্যাটেরিয়াল বেক্সি কটন কাপড় হওয়াতে সুপার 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 কমফোর্টেবল একটা ম্যাটেরিয়াল, এই গরমের জন্য অনেক বেশি আরামদায়ক ছিল। অবশ্যই হচ্ছে ইনার দিয়ে পরতে হবে। তো এটার সাথে আমি একটা ঘড়ি পরে নিব, সিলভার কালারের। ঘড়িটা হচ্ছে টাইটানের। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে আমি ঘড়ি কোথা থেকে নিই বা জুয়েলারি কোথা থেকে নিই। আমার যতটুকু মনে থাকে আমি বলে দিব আপনাদেরকে এই ভিডিওতে। সো এই ঘড়িটা আমি হচ্ছে ইন্ডিয়া থেকে নিয়েছিলাম। ইন্ডিয়ার সাথে আমি একই সাথে টাইটানের তিনটা ঘড়ি নিয়েছিলাম। তো এটার সাথে আমি এখন একটা সিলভার কালারের চুড়ি পরে নিব এবং এই কিউট রিংটা পরে নিব। রিংটা এত বেশি প্রিটি, এটা মূলত আমার ছোট বোনের, ও নীলক্ষেত থেকে পঞ্চাশ টাকা দিয়ে এত কিউট একটা রিং কিনেছে। পরবর্তীতে আমি নিজে এখন এটা মনে হয় ম্যাক্সিমাম সময় আমি ইউজ করি। সো পরার পরে লুকিংটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এটার সাথে আমি এরকম একটা সুন্দর জুতি পরে নিব। আর এই জুতো জুতিটা আমি হচ্ছে একটা ফেসবুক পেজ থেকে নিয়েছিলাম। রিজনেবল প্রাইসের মধ্যে তারা অনেক সুন্দর সুন্দর জুতি সেল করে। আমি তাদের পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং স্ক্রিনে তাদের পেজটা হচ্ছে একটা ছবি দিয়ে দিব। এবং এটার সাথে আমি এরকম চমৎকার একটা ব্যাগ নিয়ে নিব, যেটা হচ্ছে কুশি কাটার একটা ব্যাগ, মানে সম্পূর্ণ হাতে বোনা একটা ব্যাগ। আর এটা আমি নিয়েছিলাম গ্রামীণ জুট ফেসবুক পেজ থেকে। পেজের লিঙ্কটা হচ্ছে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব আর আপনাদের জন্য ছবি দিয়ে দিব। সো এটা হচ্ছে আমার ফুল লুক। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো এইটা মূলত আমি ওদের পেজে অ্যাভেলেবেল ছিল, অর্ডার করে ফেলেছিলাম দেখা মাত্রই। আর এখন যে ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটা আমার প্রি অর্ডার ছিল, মানে এই কালারটা আমি ওদের প্রি অর্ডার করেছিলাম। এর সেম ড্রেসটার হোয়াইটটা আমি আমার ছোটো বোনের জন্য রোজার ঈদে নিয়েছিলাম। তো পরবর্তীতে আমার কাছে হোয়াইটটা এত বেশি ভালো লাগে যে আমি এই কালারটা প্রি অর্ডার করি। বাট প্রি অর্ডার করার সময় আমার উচিত ছিল ড্রেসের কালারের সাথে সাথে হচ্ছে এই যে গলায় যে কাজের কালারটা, এইটা একটু ওদের মেনশন করে দেওয়া, কারণ ওরা ওদের পছন্দ মতো দিয়েছে কালার। বাট আমার মনে হচ্ছে এখানে যদি ফ্লাওয়ারের কালারটা ব্ল্যাক বা ব্লু অন্য কালার হতো তাহলে মনে হয় দেখতে আরও বেশি সুন্দর লাগতো। সো ড্রেসটা আমি হচ্ছে এখন পরে নিব। এটা হচ্ছে আমি মানে এটা আমার খুবই পছন্দের একটা কালার। এটা পরার পরে কিন্তু আলটিমেট লুকটা অনেক সুন্দর আসছে। এটার সাথেও আমি এই সেম জুতিটা পরে নিব ব্ল্যাক কালারের মধ্যে। এটাও আমি ওই সেম ফেসবুক পেজ থেকে নিয়েছিলাম। একই সাথে তিনটা জুতি অর্ডার করেছি।
সো দেখেন, এটা পরার পরেও কিন্তু লুকটা অনেক বেশি সুন্দর আসছে। আর এটা আমার প্রি অর্ডার ছিল, আর প্রি অর্ডারের সাথে সাথে যখন আমি ওই স্কাই ব্লু কালারটা দেখি ওটাও একই সাথে অর্ডার করে দিই। আর এইটার সাথে যে আমি ঘড়িটা পরেছি এটা হচ্ছে টাইটানের আর রাগা, মানে রাগা টাইটানেরই আর একটা ইয়া সাব ব্র্যান্ড বলতে পারেন রাগা। তো এটা আমার খুবই পছন্দের একটা ঘড়ি, আর এই ড্রেসটার সাথে খুব কমপ্লিমেন্ট করছিল ঘড়িটা, তো যার কারণে আমি এটা পরে নিই। এবং এইটার সাথে এরকম একটা কিউট ব্যাগ আমি নিয়ে নিব। আর আমাদের দেশীয় হাতের কাজের ড্রেসগুলো এত বেশি কমফোর্টেবল, আমার কাছে পার্সোনাল যে ওপিনিয়ন, মানে আমার পার্সোনাল ওপিনিয়ন যদি শেয়ার করি, পাকিস্তানি এবং ইন্ডিয়ান ড্রেসকেও হার মানিয়ে দিবে আমাদের দেশীয় হাতের কাজের ড্রেস। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।